তো এই মুহূর্তে রাজ্যের মহিলাদের জন্য এলো আরও দুর্দান্ত একটি সুসংবাদ, কারণ এবার রাজ্য সরকারের পক্ষ থেকে মহিলাদেরকে দেওয়া হবে আরও পাঁচ হাজার টাকা করে। এই মহিলাদের জন্য আরও একটি প্রকল্প চালু হচ্ছে। এই প্রকল্পের নাম তুললেই মহিলারা বাৎসরিক দশ হাজার টাকা করে পাবে। যেমনটি আপনারাও জানেন যে ইতিমধ্যে মহিলাদের জন্য বিভিন্ন রকম প্রকল্প চালু করেছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং খুবই জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যার মাধ্যমে এই মহিলারা ইতিমধ্যে প্রত্যেক মাসে মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে পাচ্ছে। এরই মধ্যে এই মহিলাদের জন্য আবার এমন প্রকল্প নিয়ে আসা হলো যার মাধ্যমে এই মহিলারা পাবে পাঁচ হাজার টাকা করে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন মহিলা হন কিংবা আপনার পরিবারে যদি একজন মহিলা থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্যে নিঃসন্দেহে অনেক উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যেই আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কি কি আপডেট এসেছে, কি এই প্রকল্প, কিভাবে এই প্রকল্পে আপনারা নাম তুলবেন, এই প্রকল্পে নাম তোলার জন্য যোগ্যতা কি কি লাগে, কোন কোন মহিলারা এই টাকা পাবে, প্রকল্পে নাম তোলার পর কি কি পদ্ধতিতে আপনারা পাঁচ হাজার টাকা করে পাবেন, সমস্ত তথ্যই এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কী কী বলা হয়েছে দেখে নিন। মহিলাদের জন্য বড় চমক, এবার বাৎসরিক পাঁচ হাজার টাকা করে, দুর্দান্ত উদ্যোগ সরকারের। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনিও যদি একজন মহিলা হন তাহলে কিন্তু এখন আপনিও এই পাঁচ হাজার টাকা করে সুবিধা পাবেন এই প্রকল্পে। কীভাবে পাবেন কি জানিয়েছি দেখুন। সমাজে মহিলাদের আরও এগিয়ে নিয়ে যেতে একের পর এক উদ্যোগ নিয়েছে কেন্দ্র এবং রাজ্য সরকার। এই তালিকায় এলো নতুন সংযোজন। মহিলাদের জন্য দুর্দান্ত সুখবর দেওয়া হলো। রাজ্যের মহিলারা আগে থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে বারোশো টাকা এবং এক হাজার টাকা করে পাচ্ছে। এরই মধ্যে এদের আবার দেওয়া হবে আরও পাঁচ হাজার টাকা করে বাৎসরিক ভাতা। অর্থাৎ বুঝতেই পারছেন, বাৎসরিক এই টাকাটা দেওয়া হবে। ইতিমধ্যেই রাজ্যের মেয়ে এবং মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, রূপশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প সহ আরও বিভিন্ন রকম প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। সরকারের এই পাঁচ হাজার টাকা করে প্রদান তারই আরও একটি নতুন সংযোজন।
জানা যাচ্ছে যে স্বনির্ভর দলে যুক্ত মহিলাদের প্রাথমিকভাবে এই সুবিধা দেওয়া হবে। যাদের যাদের নাম স্বনির্ভর দলে নেই তাদেরও অন্য আরও একটি নির্দিষ্ট পদ্ধতিতে এই টাকা দেওয়া হবে, তারাও এই সুবিধা পাবে। বুঝতে পারছেন? আপনার নাম যদি স্বনির্ভর দলে থাকে তবুও আপনি পাবেন, না থাকলেও পাবেন, তবে তার জন্য আপনাকে একটি বিশেষ পদ্ধতিতে কাজ করতে হবে, সেক্ষেত্রে আপনি টাকা পাবেন। আর যারা যারা স্বনির্ভর দলে ইতিমধ্যে রয়েছে তারা সরাসরি টাকা পাবে। কি বলেছে? তো এই টাকা দেওয়ার ব্যাপারে আর ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কোন কোন মহিলারা এই সুবিধা পাবে, যাদের যাদের নাম স্বনির্ভর দলে নেই তাদের এই টাকা পেতে কী করতে হবে, কবে থেকে এই সুবিধা পাবে উপভোক্তারা, এই প্রকল্পে কিভাবে আবেদন করতে হবে, এ নিয়ে আরও বিস্তারিত তথ্য নিচে জানানো হলো। তো বুঝতে পারছেন, প্রত্যেকটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, একটিও পয়েন্ট মিস না করে আপনারা সবগুলো পয়েন্ট খুব ভালো করে দেখে নেবেন। এরপর কি জানিয়েছে দেখুন, সূত্র মারফত জানা যাচ্ছে রাজ্যের যে সমস্ত মহিলারা স্বনির্ভর দলের সাথে যুক্ত রয়েছে বিশেষভাবে সেই সমস্ত মহিলাদেরকেই এই সুবিধা দেওয়া হবে। আর যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত স্বনির্ভর দলে যুক্ত নেই তাদেরও এই টাকা দেওয়া হবে, তাদের জন্য সেই সুযোগ রয়েছে। এই প্রকল্পের টাকা পেতে হলে সবার প্রথমে ওই মহিলাকে স্বনির্ভর দলে যুক্ত হতে হবে। একজন মহিলা খুব সহজেই এই দলে যুক্ত হতে পারেন। কিভাবে যুক্ত হওয়া যায় তা নিয়ে নিচে জানানো হলো। তো আপনাদের যাদের যাদের এখনও স্বনির্ভর দলে নাম নেই আপনাদেরও কিন্তু সুযোগ রয়েছে, আপনারাও টাকা পাবেন। তবে এর জন্য আপনাদের কিন্তু নাম তুলতে হবে, যেটা দেখুন এখানে জানিয়ে দিয়েছে। আর কিভাবে তুলতে হবে সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। কি বলেছে, এখনও পর্যন্ত দশ লক্ষ স্বনির্ভর দলকে এর আওতায় নিয়ে আসা হয়েছে বলে খবর। জানা যাচ্ছে যে বর্তমানে রাজ্যে মোট তেরো লক্ষ স্বনির্ভর গোষ্ঠী রয়েছে। তবে এই সমস্ত গোষ্ঠীগুলি এখনও আলাদা আলাদা দপ্তরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি রয়েছে পঞ্চায়েত দপ্তরের অধীনে, সেখানে সংখ্যাটা নয় লক্ষ। আর বাকিগুলো শহর এবং সংখ্যালঘু দপ্তরের সাথে যুক্ত। সরকার এই সমস্ত গোষ্ঠীগুলোকে এক ছাতার তলায় এনে তাদেরকে এই সুবিধা দেওয়ার চেষ্টা করছে। বুঝতে পারছেন কী কীভাবে কোন পদ্ধতিতে এই টাকাটা আপনাদের আসবে, কীভাবে এই টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা যাচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এই প্রকল্পটির নামকরণ করেছেন নিজস্বিনী। এবার সরকার এই সমস্ত গোষ্ঠীগুলিকে নিয়ে একটি পোর্টাল তৈরি করবে, আর এই কাজ সমাপ্ত হলেই প্রকল্পটি চালু করার ঘোষণা হতে পারে বলে খবর। তাই আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত এই স্বনির্ভর দলে যুক্ত হননি, আপনারা অতি সত্বর স্বনির্ভর দলে যুক্ত হন। আশেপাশে কয়েকজন মহিলা মিলে খুব সহজেই কিন্তু এই স্বনির্ভর দল করা যায়। তো এক্ষেত্রে আপনাদের আরও ডিটেলস একটু জানাতে চাইছি যে কিভাবে নাম তুলবেন আপনাদের যাদের যাদের নাম তোলা নেই। তো এই স্বনির্ভর দল করতে চাইলে আপনারা আপনাদের নিজস্ব যে পঞ্চায়েত অফিস রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। সেখানে একজন কোঅর্ডিনেটর থাকে বা এই অঞ্চল ভিত্তিক স্বনির্ভর দলের লিডার থাকে, তার সাথে আপনাদের যোগাযোগ করতে হবে। অথবা স্বনির্ভর দল করে রয়েছে এরকম কোনো মহিলার সাথে আপনি যদি যোগাযোগ করেন, সেখানে কথা বলেও আপনি জানতে পারবেন যে কিভাবে আপনারা এই স্বনির্ভর দলে যুক্ত হবেন, কিভাবে একটা দল গঠন করবেন। এক্ষেত্রে আপনারা আপনাদের নিকটস্থ কয়েকজন মহিলা মিলে একটি দল তৈরি করে তারপর এই প্রকল্পের সুবিধা কিন্তু নিতে পারবেন। তো আশা করি পুরোটা বুঝতে পারছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।